আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। দেখেন একটা বেস্ট কালেকশন দিচ্ছি, একদম কাতোয়া টাইপের একটা কিন্তু ড্রেস। এটা কিন্তু রেডিমেড থ্রি পিস, এটা রেডিমেড থ্রি পিস। কাছে একটু দাও, এটার বোরিং দেখেন, হাতের বোরিংটা জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। এবং এটা কিন্তু সামনে কিন্তু কিছুটা ফাড়া অংশ থাকবে এবং বুকে থাকবে ডিজাইন অল ওভার। এবং ওড়নাটা কিন্তু মাশাল্লাহ, দেখেন ওড়নাটা কিন্তু মাশাল্লাহ একদম সিকোয়েন্স ওড়না, সরি জরি সুতার কাজ করা থাকবে, যেটা থাকবে বারোশো টাকায় পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইস। তো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে একটা জাস্ট স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন, অথবা আপনারা সরাসরি এসে প্রোডাক্ট দেখে ভালো লাগলে তারপরে নেবেন, সব থেকে বেস্ট হবে। আমাদের শপের address Rajshahi court station road, Arman ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।